ইমাম সাহেব ভুট্টা কাটতে গেছে, আর মাদ্রাসার হুজুর জমিত বিষ ছিটাবে গেছে। ডেকে আনতে আনতে আজরাইল জানলিয়া আসামগঞ্জের হাত পার হয়ে গেছে। কি তাহলে আপনার শেষ, একবার শেষ। আপনার আমার ইমানের মৃত্যু হবে না। আছে হুজুর, আপনার বেটা আছে হাফেজ দু একজন, দুনিয়াতে আসা বেটা। ওই যে আমরা ক্লাস ফোরে পড়েছি ভাই, 1968 সনে যখন আমি ক্লাস থ্রির ছাত্র, তখন পড়েছি। একটা জ্ঞানী লোক, খুব শিক্ষিত লোক, নদী পার হবে, নৌকার মাঝি নিয়ে বসে আছে। ভাই যাবে ওপারে? কয় যাবো স্যার। কত ভাড়া? কয় 10 টাকা। তে ওঠেন ওঠেন, চলেছে। কিছু দূর যাওয়ার পর এই শিক্ষিত লোক ওই মাঝি বলছে, মাঝি ভাই তোমার কি লেখাপড়া আছে? কয় স্যার আমি মূর্খ মানুষ, কিচ্ছু জানি না। তে ভাই তুমি কি জানো সূর্য কোথায় ওঠে আর কোথায় ডোবে? কয় স্যার আমি না বলেছি কিচ্ছু জানি না, আপনি উঠে জিজ্ঞাসা করেন কেন? আরে মাঝি তুমি কি জানো পৃথিবীর আহ্নিক গতি বার্ষিক গতি কেমন পরিবর্তন হয়? কয় হুজুর আমি তো বলেছি জানি না। কয় তাহলে তোমার প্রথমবারে শোনার পর তোমার 4 আনা জীবন ব্যথা, তারপরে শুনেছি 8 আনা, তারপরে 12 আনা, 12 আনা। কয় স্যার আমার কাজ হলো নদী মাঝি নৌকা বাবা খামো, যা হয় হলো, 12 আনা বুঝি না 4 আনা বুঝি না, ভাত পালি হলো। ছোট্ট পিলে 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 কেবল একটা ষোলোতে এত বড় ওই মা হক নিয়ে কুরুশ কাটা নিয়ে ওই রুমালের চাক নিয়ে ওইটা ফুল তুলেছে আর ব্যথা করে ঢুকে গেছে। কে পরে চু তাই জন্য বউ নিয়ে গেছে ষোলো। আর এটি মাদ্রাসা সোল ফুল পচে যাচ্ছে, একটা ছাত্রের মাও কে বাপই আসে না। কি কথা কয় না পারে? হ্যাঁ, কি কারণে? তাহলে উনি জানে না যে মাদ্রাসার কি দাম। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেছেন যদি কোনো মানুষের নামাজি থাকে, সে যদি মুত্তাকি হয়, রসুলের খাঁটি উম্মত হয়, এই লোকটা যখন অন্তিম শয্যায় শায়িত হতে যাচ্ছে, আজরাইল চলে আসলো, শয়তানও হাজির হলো। এই শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচার একমাত্র ঔষধ হলো, নবীজি বলেছেন যদি কোনো সন্তান তার হাফেজ থাকে, মেয়ে যদি হাফেজা থাকে, ওযু করার পর অন্তিম শয্যায় বাবার শিহরে বসে কোরআন শরীফের হৃৎপিণ্ড সবচেয়ে কলিজার টুকরা কোরআন শরীফের সূরা ইয়াসিন যদি তেলাওয়াত শুরু করে দেয়, আমার রসুল বলেছেন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু হবে, সাথে সাথে ওই বাবার যদি জবান বন্ধ হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন কানের শ্রবণ শক্তি ঠিক থাকে, কলিজার অনুধাবন শক্তি ঠিক থাকে, ওই বাবা বুঝতে পারবে এই তো আমার সেই ছেলে যাকে আমি মাথায় করে ব্যাগ নিয়ে কান্ধে করে বাস শুনিয়া ওই কাশিয়াবাড়ি নুরুল কোরআন হাফিজের মাদ্রাসায় ভর্তি করে দিয়ে বছরের পর বছর প্রতীক্ষায় ছিলাম, মৌতের সময় একটু কোরআন শোনাবে। এই তো আমার সেই ছেলে, আমার প্রাণের ছেলে আজকে আমাকে কোরআন শোনাচ্ছে। একটু অন্তরে অনুধাবন করার সাথে সাথেই রসুল বলেছেন, দুই দিকের দুই শয়তান ওই বাবার শিহরত থেকে সরিয়ে যাবে। একবার আউট। আল্লাহু আকবার। কোরআন যদি পড়ার মতো যদি কেউ না থাকে, ওই সময় মাদ্রাসার হুজুর মসজিদের ইমামকে ডাকতে গিয়ে দেখবেন ইমাম সাহেব ভুট্টা কাটতে গেছে আর মাদ্রাসার হুজুর জমিত বৃষ্টিটা বেড়ে গেছে। ডাকে আনতে আনতে আজরাইল জানলিয়া আসামগঞ্জের হাত পার হয়ে গেছে। কি তাহলে আপনার শেষ, একবার শেষ। আপনার আমার ইমানের মৃত্যু হবে না। আছে হুজুর, আপনার বেটা আছে হাফেজ দু একজন, দুনিয়াতে আসা বেটা। ওই যে আমরা ক্লাস ফোরে পড়েছি ভাই, 1968 সনে যখন আমি ক্লাস থ্রির ছাত্র তখন পড়েছি। একটা জ্ঞানী লোক, খুব শিক্ষিত লোক, নদী পার হবে, নৌকার মাঝি নিয়ে বসে আছে। ভাই যাবে ওপারে? কয় যাবো স্যার। কত ভাড়া? কয় 10 টাকা। তে ওঠেন ওঠেন, চলেছে। কিছু দূর যাওয়ার পর এই শিক্ষিত লোক ওই মাঝি বলছে, মাঝি ভাই তোমার কি লেখাপড়া আছে? কয় স্যার আমি মূর্খ মানুষ, কিচ্ছু জানি না। তে ভাই তুমি কি জানো সূর্য কোথায় ওঠে আর কোথায় ডোবে? কয় স্যার আমি না বলেছি কিচ্ছু জানি না, আপনি উঠে জিজ্ঞাসা করেন কেন? আরে মাঝি তুমি কি জানো পৃথিবীর আহ্নিক গতি বার্ষিক গতি কেমন পরিবর্তন হয়? কয় হুজুর আমি তো বলেছি জানি না। কয় তাহলে তোমার প্রথমবারে শোনার পর তোমার 4 আনা জীবন ব্যথা, তারপরে শুনেছি 8 আনা, তারপরে 12 আনা, 12 আনা। কয় স্যার আমার কাজ হলো নদী মাঝি নৌকা বাবা খামো যা হয় হলো, 12 আনা বুঝি না 4 আনা বুঝি না, ভাত পালি হলো। এখন মাছ ধরিয়া যাচ্ছে, সান্তাহারের কানির থেকে কালী অবতার ম্যাক বিরাট দরিয়া মাঝপথে গিয়া নৌকা পৌঁছার পর পশ্চিম গগন থেকে তীব্র ঝড় উঠেছে। মাঝি বলতেছে স্যার বিরাট ঝড়, নৌকা যদি ডুবে যায় আমাদের বাঁচার কোনো উপায় নাই। আপনি বলুন তো, আপনি তো অনেক শিক্ষিত লোক, আপনি অনেক লেখাপড়া জানেন, আমি এই বলছি নৌকা যদি মাছ দরিয়ায় ডুবে যায় আমাদেরকে সাঁতরায়া তীরে উঠতে হবে। স্যার আপনার কাছে আমার জিজ্ঞাসা, আমার তো 12 আনা জীবন শেষ করেছেন, কি কয় না? আমার 12 আনা জীবন শেষ স্যার, এই নৌকার পর যদি আমরা ডুবে মারা যাই আমাদের জীবনটা 16 আনায় শেষ। আপনার কাছে জিজ্ঞাসা, এত লেখাপড়া শিখেছেন স্যার, আপনি কি সাঁতার জানেন?
সাঁতার জানেন? করছে না। তো করছে আমার 12 আনা দাতাও 4 আনা আছে। আল্লাহু আকবার। আমার 12 আনা দাতাও 4 আনা আছে। আপনার তো দেখতেছি 16 আনাই নাই। ও স্যার, একটা বেটা হাফেজ নাই, একটা বেটি হাফেজা নাই, টাকা থাকতে পারে 50 লাখ ব্যাংকে, ওই টাকা দেয়া আজরাইল সময় শয়তান তাড়ানো যাবে না। একটা বেটা যদি হাফেজ বানাতেন, আমার নবী বলেছেন কোরআন শোনানোর সাথে সাথে রসুল বলেছেন আমি মদিনার রওজার থেকে এসে তোমার সাথে দেখা করব। আমার সৌভাগ্য ছিল উম্মত, উম্মত তোমার ভয় নাই, ভয় নাই রে উম্মত, তোমার কলিজার টুকরা সন্তানকে হাফেজে কোরআন বানিয়েছিলে, এই সন্তানের কত দাম, এই সন্তানের দোয়ার কত দাম। তোমাকে অনেকবার আলেম ওলামা বলেছিল, তুমি গায়ে লাগাও নাই, তুমি কেজি পড়াছো, আলিম বানাও নাই, তোমার দুর্ভাগ্য। কিন্তু আজকে দেখি তোমার সন্তান হাফেজ। আমি রসুল মদিনায় থাকতে পারলাম না, তোমার সাথে দেখা করার জন্য এসেছি, তুমি আমার চেহারা দেখো আর কালিমা পড়ে পড়ে ইমানের কোলে ঘুমিয়ে যাও। কালিমা যারা পড়বে আর কালিমা তখনই মুখে থাকবে যখন কোরআন শোনার পর শয়তান ভাগে দেবে। এই কথা ঠিক কিনা? আচ্ছা ভাই, এই আমাদের জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, যত সরকার গেছে এতদিন প্রত্যেক উপজেলা ফায়ার সার্ভিসের অফিস ছিল না, কথা কোন টাকা। কিন্তু এই সরকার কোনো প্রত্যেক উপজেলা ফায়ার সার্ভিসের অফিস করছে। আমি একদিন অফিসে গেলাম নন্দীগ্রামে, যা ওই বসক বললাম, স্যার আপনারা তো আগুন নিবেন, তা আপনারা এই সকালবেলা উঠে কাপড় চুপড় পরে গাড়ি বসে আছেন কেন? করছে হুজুর আমরা সকালে উঠে আগে পানি তুলি ওই দমকল, আর তেলের ট্যাঙ্কির তেল তুলি, গোসল করে খায়া পোশাক পরে স্টিয়ারিং ধরে বসে থেকে ওটি ঘুম করি। কে ফোন আসতে দেরি, যাতে দেরি নয়। আল্লাহ আকবার। তাহলে আগুন কোথায় লাগবে না লাগবে তার আগে ফায়ার সার্ভিস কি রেডি। আচ্ছা, আগুন লাগার পর যদি শেখ হাসিনা অফিস বানালো হয়নি, অফিসার নিয়োগ দিত, এক আধ ইউনিয়ন পুড়ে গেল হয়নি। তাহলে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, বিপদ মুহূর্তে ফায়ার সার্ভিসের দরকার। তাহলে আপনার বিপদ মুহূর্ত মুহূর্তের সময়, তাহলে ফায়ার সার্ভিসের মতো একটা বেটা কোরআন শিখে রেডি করে থোয়ালবি শিটানো কত করে গেল? হ্যাঁ, তাহলে আপনি মৃত্যুর সময় কোরআন শুনে পাবেন। এর আগে দেন আশা করেন না। ওই মসজিদের ইমাম আর মাদ্রাসার হুজুর জীবনে সঠিক টাইমে দেবে না। আর মাদ্রাসার হুজুর দোয়া করবে আপনার জন্য। মাদ্রাসার হুজুর যখনই কবি, আমার কথা করছি, আমি যখন বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তখন আমার বাপের কথা মনে হয়।
আগে আমার বাপের জন্য দোয়া করি, আমার বাপের কবরত সোয়াবের ঢল হয়, আর আপনার বাপের কবরত লিওর লিওর লিওর। আরো বুঝাচ্ছি, আরো বুঝাচ্ছি, কেন মৌলবি বানাবেন না? বক্তৃতা শোনা মজা নাই, মজা হলো আপনার একটা সন্তানকে আওয়ালাদুন সলে ইয়াদুলাহু, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন নেক সন্তান যদি কোরআন পড়ে ওই ব্যক্তি ইমানের মৃত্যুবরণ করবে। ধরে কোন আল্লাহু আকবার। মৃত্যুবরণের পর যখন নিজের সন্তান জানাজার মুসল্লায় দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার, নিজের ছেলে যখন জানাজায় দাঁড়াবে, অন্য মানুষ জানাজা করলে 5 মিনিটের উপর সময় লাগে না।